নারায়ণগঞ্জ জেলা বান্টি বাজার গা হচ্ছে একদম গরমে কমফোর্ট ফিল। জলদি অর্ডার করে ফেলতে পারুন। চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব। লাস্ট একটা ডিজাইন আপনার ডিপ কালার।
আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু ভেক্সি বাটিক নিয়ে চলে এসেছি। তো এখানে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিআইপি যেসব ভেক্সি বাটিক সেগুলো কিন্তু নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে অসাধারণ জোস জোস কালেকশন মাশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন ধৈর্য সহকারে। প্রতিটা ডিজাইন আমি একটা একটা করে খুলে দেখাবো মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের সাথে হচ্ছে রেড কালার, একদম ভিআইপি যেসব কাপড় সেগুলো দিয়ে কিন্তু এই বাটিকগুলো তৈরি। আর এগুলো আর হচ্ছে কাপড় কোয়ালিটিটা যদি দেখায়, দেখেন কাপড় কোয়ালিটিটা হচ্ছে একদম দেখেন ভিআইপি বেক্সি কাপড় যেটা, সেটা একদম সফট কাপড়, গরমের মধ্যে আরামদায়ক। আর সালোয়ার কাপড় হচ্ছে, এটার সালোয়ার কাপড় হচ্ছে আপনার প্রিন্টের থাকবে, যে এরকম প্রিন্টের একদম 2.5 হাত বহর 2.5 গজ আছে। আর হাতার কাপড় তো থাকছে আলাদা। আর ওড়নাটা যদি দেখায়, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, 5 হাত পরিমাণ নামাজি ওড়না মাশাআল্লাহ। দেখেন এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার, এটা এই ওড়নাতে হচ্ছে আপনার পায়রে দেখেন এরকম একটা পায়ের দেওয়া আছে ওড়নাতে মাশাআল্লাহ। জোস জোস কালেকশন কিন্তু ইতিমধ্যে আমাদের শপে চলে এসেছে। আপনারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে আপনার মাশাআল্লাহ জোস জোস কালেকশন কিন্তু ইতিমধ্যে আমাদের শপে চলে এসেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের করে রাখতে হবে, যেন প্রতিটা আপডেট ভিডিও আপনি পেতে পারেন। আর এগুলো কিন্তু আপনি সরাসরি আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুচরা যারা নেবেন আর পাইকারি যারা নেবেন তারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, খুচরাতে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিলে হবে। দেখেন ওড়নাটা কত বড়, দেখেন ওড়নাটা কত বড়, একদম নামাজি ওড়না, 5 হাত পরিমাণ। এরপর হচ্ছে আপনার ডিপ জলপাই কালারের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে আপনার যারা একটু ডিপ কালারের মধ্যে পছন্দ করেন তারা হচ্ছে এই ড্রেসগুলো মাশাআল্লাহ অসাধারণ কালেকশন কিন্তু ইতিমধ্যে আমাদের শপে চলে এসেছে। স্টক লিমিটেড, জলদি অর্ডার করে ফেলুন। আর এটার সালোয়ার কাপড়টা হচ্ছে, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটার সালোয়ার কাপড়টা হচ্ছে আপনার প্রিন্টেরই থাকবে মাশাআল্লাহ অসাধারণ। এটা হচ্ছে আপনার 2.5 হাত বহর 2.5 গজ পরিমাণের আছে সালোয়ারের কাপড়টা। আর এটার ওড়নাটাও তো অসাধারণ। যারা একটু ডিপ কালার মধ্যে পছন্দ তারা হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন বা এই ড্রেসগুলো নিয়ে আপনি পার্সোনাল ইউজ করতে পারেন। আর এগুলো হচ্ছে রং কোষ তো 100% গ্যারান্টি থাকছেই। আর আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ ফর শপিং সেন্টার। আর এগুলো কিন্তু আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্লাস হচ্ছে কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার। তারপর হচ্ছে হোম ডেলিভারিতে যারা নেবেন তারা হচ্ছে স্টেড ফাস্টে নিতে পারেন। আমাদের সব পার্সেল হচ্ছে স্টেড ফাস্টে যায়, ওদের ডেলিভারি খুব তাড়াতাড়ি হয়, ওদের ডেলিভারি খুব তাড়াতাড়ি দেয়, ওরা পার্সেল ডেলিভারি খুব তাড়াতাড়ি দেয়। এই জন্য আমাদের প্রোডাক্ট আপনি ঢাকার ভিতরে 24 ঘন্টার ভিতরে পাবেন। ঢাকার ভিতরে যারা আছেন আর ঢাকার বাহিরে যারা আছেন তারা হচ্ছে 2 দিনের মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। তো জলদি অর্ডার করে ফেলুন, আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখেন এটা হচ্ছে লাস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ খয়েরি কালার, ডিপ কালার, খয়েরি কালার, সামনে পিছনে কিন্তু প্রত্যেকটা ডিজাইনেরই সেম থাকছে। আর সালোয়ার কাপড়গুলো হচ্ছে আপনার এক কালার, এটার সালোয়ারটা এক কালার, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে লাস্ট ওড়নাটা।
দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অসাধারণ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।